হ্যালো বন্ধুরা, স্বাগতম কেরিয়ার টেলসে। আজ আমি নিয়ে এসেছি একটি অসাধারণ বইয়ের সারাংশ, ডেল কার্নেগির লেখা How to Win Friends and Influence People। এই বইটি আপনাকে শেখাবে কিভাবে মানুষের সাথে সম্পর্ক তৈরি করবেন, তাদেরকে প্রভাবিত করবেন এবং জীবনে সফল হবেন। তোমাদের সুবিধার্থে আমি এই বইটিকে কতগুলি অধ্যায়ে ভাগ করে নিয়েছি, তো আমরা পরপর অধ্যায়গুলি শুনে নেব। প্রথম অধ্যায়, মানুষের সাথে আচরণ করার মৌলিক কৌশল। বন্ধুরা, মানুষকে যদি নিজের দিকে টানতে চান তাহলে কখনো সমালোচনা, নিন্দা বা অভিযোগ করবেন না, বরং তাদের আন্তরিকভাবে প্রশংসা করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অন্যদের প্রতি সত্যিকারের আগ্রহ দেখান। দ্বিতীয় অধ্যায়, মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করার উপায়। হাসি দিয়ে কথোপকথন শুরু করলে মানুষ আপনাকে পছন্দ করবে। সবসময় মনে রাখবেন, একজন মানুষের নাম তার কাছে সবচেয়ে মধুর শব্দ। অন্যদের কথা মনোযোগ দিয়ে শুনুন এবং তাদের আগ্রহের বিষয় নিয়ে আলোচনা করুন। তাদেরকে গুরুত্বপূর্ণ অনুভব করান, কিন্তু সেটা যেন হয় আন্তরিকভাবে। তৃতীয় অধ্যায়, মানুষকে প্রভাবিত করার কৌশল। তর্ক করে কাউকে জেতানো যায় না, বরং নম্রভাবে নিজের মতামত প্রকাশ করুন। আপনার যদি ভুল হয়, দ্রুত সেটাকে স্বীকার করুন। আলোচনা শুরু করুন বন্ধুত্বপূর্ণ ভঙ্গিতে। প্রশ্ন করে এমনভাবে কথোপকথন চালান যাতে অন্যরা বারবার হ্যাঁ বলতে পারে। সবচেয়ে বড় কৌশল হলো মানুষকে মনে করানো যে সিদ্ধান্তটা তারা নিজেরাই নিয়েছে। তাহলে বন্ধুরা, এই ছিল How to Win Friends and Influence People বইয়ের সারাংশ। এই বই আমাদের শেখায় কিভাবে মানুষের সাথে মধুর সম্পর্ক গড়ে তুলতে হয়, কিভাবে ইতিবাচকভাবে প্রভাব ফেলতে হয় এবং কিভাবে নেতৃত্ব গুণ অর্জন করতে হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও বইয়ের সারাংশ, কেরিয়ার টিপস এবং সেলফ হেল্প কন্টেন্টের জন্য সাথে থাকুন কেরিয়ার টেলসের। ধন্যবাদ।